আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পাঠ সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রথম পাঠে চলে যাই। প্রথম পাঠে কি বলা আছে প্রিয় শিক্ষার্থী দেখি। প্রথম পাঠ সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করে জয়, পৃষ্ঠা নম্বর এক থেকে চোদ্দ। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা এক থেকে চোদ্দ শুরু করি। প্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। শিখন অভিজ্ঞতা এক, সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়। আমরা প্রতিদিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যার অনেক কিছুই উপযুক্ত তথ্যের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শুরুতেই আমরা আমাদের আশেপাশের কিছু সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব। আচ্ছা, এবার এবং সেই সমস্যাগুলো কিভাবে উপযুক্ত তথ্যের মাধ্যমে সমাধান করা যায় সেটি অনুসন্ধান করে অন্যদের সচেতন করব। সেশন নাম্বার এক, খুঁজে বের করি একটি দৈনন্দিন সমস্যা। গত এক সপ্তাহে তুমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছ তা তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করো এবং সবাই মিলে দশটি সমস্যা চিহ্নিত করো। আমরা বলেছিলাম তথ্যের মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করব। তাহলে প্রথমে আমরা তথ্য কি, তথ্যের উৎস কি এবং তথ্য অনুসন্ধানের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। চলো আলোচনা করা যাক। তোমার নাম, তোমার বয়স, তোমার উচ্চতা, তুমি কোন বিদ্যালয়ে পড়ো, কোন শ্রেণীতে পড়ো, এই সব কিছুই কি হচ্ছে তথ্য। তোমার আশেপাশে তাকিয়ে দেখো, সবাই তোমার বন্ধু, কিন্তু তোমার কিন্তু তোমাদের মধ্যে কিছু মিল যেমন রয়েছে তেমনই কি কিছু অমিলও আছে। এবার চলো আমরা ঝটপট কিছু তথ্য বের করে ফেলি। আচ্ছা, ঝটপট তথ্য বের করি। তোমার সুবিধার জন্য তোমার সুবিধার জন্য নিচে একটি সারণী বানিয়ে দেওয়া হলো, যেটিতে তুমি একজনের তথ্য সংগ্রহ করতে পারো। সারণী এক দশমিক একে একটা ছক দেওয়া আছে, দেখে ছকে কি বলা আছে তথ্য, এক পাশে তথ্য আছে, অপর পাশে কি প্রথম শ্রেণীর প্রথম সেশনের জরিপ। তোমরা কি করবা? জরিপ করবা। হুম, ধরো তোমার জন্ম মাস কোনটি, এই জায়গায় লিখবা তোমার জন্ম মাস কোনটি। যদি তোমার জন্ম মাস জানুয়ারিতে হয় তাহলে কি জানুয়ারি লিখবা, জুনে হলে জুন এই জায়গায় লিখবা। তারপর দেখো তোমার বাড়িতে কয়টি পোষা প্রাণী আছে, তোমার বাড়িতে কয়টি পোষা প্রাণী আছে? যদি তিনটি থাকে তিনটি, যদি চারটি থাকে চারটি লিখবা। তারপরে দেখো তোমার প্রিয় খেলোয়াড় কে, তোমার প্রিয় খেলোয়াড় কে? সাকিব আল হাসান নাকি? লেখো সাকিব, সাকিব আল হাসান এখানে লিখবা, সাকিব আল হাসান। আচ্ছা দেখি নিচে কি বলা আছে দেখি।
তথ্যের প্রয়োজনীয়তা। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যের কি হয়? প্রয়োজন হয়। ঘুম থেকে উঠে ঘড়ির সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগে আমাদের পরের দিন বিদ্যালয়ে আসার প্রস্তুতি হিসেবে ব্যাগ গোছানোর সময় সেশন রুটিন দেখে নেওয়া, সব কাজেই তথ্যের কি হয়? প্রয়োজন হয়। দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে প্রতিটি মুহূর্তে আমাদের আমাদের ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, যা আমরা হয়তো খুব একটা লক্ষ্য করি না। যেমন ধরি, আমাদের বাসা থেকে বিদ্যালয়ে আসার জন্য তিনটি রাস্তা রয়েছে। কয়টি রাস্তা রয়েছে? তিনটি। আজ কোন রাস্তা দিয়ে বিদ্যালয়ে যাব সেই সিদ্ধান্ত আমাদের কি করতে হবে? নিতে হলে প্রয়োজনীয় তথ্যের প্রয়োজন হবে। আরেকটি উদাহরণ হতে পারে, আমাদের কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এসেছে, আমরা সবাই মিলে কিছু একটা খেলতে চাই। আচ্ছা, আবহাওয়া ভালো থাকলে আমরা মাঠে গিয়ে খেলবো, আর যদি আবহাওয়া খারাপ থাকে অথবা বৃষ্টি হয় বাসায় বসে খেলবো। সেক্ষেত্রে আমরা মোট কতজন আছি তার উপর নির্ভর করেও খেলা নির্ধারণ করতে পারি। খেলার জন্য কি করতে হবে? খেলার জন্য যদি কোনো সরঞ্জাম প্রয়োজন হয় সেগুলো আমাদের আছে কি না তার উপরও কি করবে? নির্ভর করবে আমরা কি খেলবো। এখানে তাহলে আমাদের কি তথ্য প্রয়োজন হচ্ছে? আবহাওয়া তথ্য এবং কি কি খেলার সামগ্রী আছে, মোট কতজন আছে, এগুলো কি তথ্য প্রয়োজন হচ্ছে। আচ্ছা, এবার চলো তাহলে আমরা কিছু অনুশীলন করি। আগের উদাহরণটি দিয়ে যদি বলি, তোমার সিদ্ধান্ত নিতে হবে যে তুমি আগামীকাল বিদ্যালয়ে যাওয়ার জন্য ব্যাগে কি কি নেবে। আচ্ছা, তোমার যে তথ্যের প্রয়োজন হবে তা হলো অথবা কাল কি কি সেশন হবে। তোমাদের তথ্যের উৎস হলো কি? ক্লাস অথবা সেশন রুটিন, এর দুটি কি তোমাদের তথ্যের উৎস। আচ্ছা, এবার দেখি কি বলা আছে। এবার আমরা নিজেরা কিছু সমস্যা চিহ্নিত করি যেগুলো সমাধানের জন্য আমাদের তথ্যের প্রয়োজন এবং কি সেগুলোর জন্য উপযুক্ত তথ্য কি হতে পারে তা লিখি। নিচে একটা ছক দেখতে পাচ্ছ, ছকে কিছু সমস্যা আছে এবং সমস্যা যে তথ্য প্রয়োজন এবং তথ্যের উৎস। আচ্ছা, উদাহরণ নম্বর এক, আগামীকালের সেশনের জন্য ব্যাগে কি কি শিক্ষা উপকরণ নেবে, তোমাদের জন্য করে দেওয়া আছে। দেখি যে তথ্যের প্রয়োজন, কাল কি কি বিষয়ে সেশন হবে, তথ্যের উৎস। তথ্যের উৎস কি হতে পারে? আমার সেশন রুটিন। উদাহরণ নম্বর কি দুই, আমার বিদ্যালয়ে যাওয়ার তিনটি রাস্তার মধ্যে আজ কোন রাস্তা দিয়ে বিদ্যালয়ে যাব, যে তথ্যের প্রয়োজন। কোনো রাস্তায় উন্নয়ন কাজ চলার কারণে রাস্তা বন্ধ আছে, অথবা কোন রাস্তায় পানি উঠেছে, কোন রাস্তায় বেশি যানজট, অথবা কোন রাস্তায় কি সবচেয়ে কম সময় লাগবে, এগুলা কি তথ্য।
অর্থাৎ আচ্ছা, তথ্যের উৎস কি কি? উৎস হচ্ছে তোমরা যেখান থেকে তথ্যটা পাইতে পারো তার উৎস হচ্ছে টেলিভিশন, পত্রিকা, গুগল ম্যাপ, কোনো ব্যক্তি যে ওই রাস্তায় নিয়মিত যাতায়াত করে তার কি মতামত। এবার দেখি তিন নম্বরে কি বলা আছে উদাহরণ। তিনে বলা আছে শীতের শেষে একটি বনভোজনের আয়োজন চলছে। আচ্ছা, এই সময় টেলিভিশনের সংবাদে দেখা গেল দেশের কয়েকটি জেলা বৃষ্টি হচ্ছে। এখন বনভোজনের তারিখ কি পেছানো উচিত? যে তথ্যের প্রয়োজন, বনভোজনের দিন কি বৃষ্টি হতে পারে? তথ্যের উৎস কি? টেলিভিশন, পত্রিকার আবহাওয়া সংবাদ, গুগল ওয়েদার বা অন্যান্য আবহাওয়া বিষয়ক অ্যাপস অথবা কি ওয়েবসাইট। উদাহরণ নম্বর চারে দেখতে পাচ্ছ কি গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যাব। বেশ, গ্রীষ্মের ছুটিতে কি বেড়াতে যাব। যে তথ্যের প্রয়োজন, বিদ্যালয়ে বার্ষিক ছুটির তালিকা। তোমরা বিদ্যালয়ে বার্ষিক ছুটির তালিকা দেখে কি করবা? গ্রীষ্মের ছুটিতে কোথাও গিয়ে বেড়াতে যাবা। তথ্যের উৎস কি? তথ্যের উৎস হতেছে বাংলাদেশের দিনপঞ্জি, বাংলাদেশের দিনপঞ্জি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য পাঁচ এবং ছয় ছক পূরণ করতে বলছে, তো পাঁচ এবং ছয়ের নমুনাও তো তোমাদের জন্য করে দিচ্ছি আমি, যা তোমরা বইয়ের পৃষ্ঠায় লিখে রাখতে পারো অথবা খাতায় নোট করে রাখতে পারো। আর প্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, আমরা উদাহরণ চার পর্যন্ত আলোচনা করছি, বইয়ে যেহেতু দেওয়া ছিল চার পর্যন্ত আলোচনা করছি। এখন আমরা উদাহরণ পাঁচ, ছয়, সাত, আট, নয় এর উদাহরণগুলো দেখব। তোমরা তা বইয়ে লিখে রাখতে পারো অথবা খাতায় লিখে রাখতে পারো। আচ্ছা, দেখি উদাহরণ পাঁচে কি বলা আছে। ডিজিটাল প্রযুক্তি বইটি হারিয়ে গেলে কি করতে হবে? কি করতে হবে? যে তথ্যের প্রয়োজন, বইটি কোথায় পাওয়া যাবে? তথ্যের উৎস মার্কেট, এনসিটিবি ওয়েবসাইট। প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু গুগল গুগলে এনসিটিবি সার্চ করে ওই ওয়েবসাইটে তোমাদের বই আছে, তোমরা তা ডাউনলোড করে রাখতে পারো। উদাহরণ নাম্বার ছয়ে কি বলা আছে দেখি। গাড়িতে করে বেড়াতে যাওয়ার সময় রাস্তা হারিয়ে গেলে সঠিক জায়গা কিভাবে খুঁজে কিভাবে পৌঁছবে? সঠিক রাস্তা কোনটি? গাড়ির জিপিএস চালু করা অথবা কি গুগল ম্যাপ। উদাহরণ সাত, কবে রমজান শুরু হবে? যে তথ্যের প্রয়োজন, রমজানে চাঁদ দেখা গিয়েছে কিনা। তথ্যের উৎস নিজে দেখা, টেলিভিশন, রেডিও, ইন্টারনেট, যে চাঁদ দেখেছে তার কি মতামত। উদাহরণ আট দিতে পারো, আমার স্কুলের সীমানার মধ্যে কত ধরনের গাছ রয়েছে? তথ্যের উৎস স্কুলের মালি, স্কুল কর্তৃপক্ষ, শিক্ষার্থীরা নিজেরাই। উদাহরণ নম্বর নয়, এবছর স্বাধীনতা দিবস কবে? যে তথ্য প্রয়োজন, স্বাধীনতা দিবস বছরে কোন তারিখে পালন করা হয়? ইংরেজি বর্ষপঞ্জি ক্যালেন্ডার। প্রিয় শিক্ষার্থী, দেখি পরে কি বলা আছে।
আমরা নিশ্চয়ই এই অনুশীলনের মাধ্যমে বুঝতে পেরেছি যে আমাদের সমস্যা বা প্রয়োজন অনুযায়ী আমাদের ভিন্ন ভিন্ন তথ্যের প্রয়োজন হয় এবং বিভিন্ন তথ্যের জন্য উৎস হয় কি ভিন্ন ভিন্ন। আগামী সেশনের জন্য প্রস্তুতি এবং বাড়ির কাজ। আজকে আমরা খুঁজে বের করলাম প্রতিদিন আমাদের কত ছোট ছোট সমস্যার সম্মুখীন হতে হয় আর সমস্যা সমাধানের সিদ্ধান্ত নিতে হয়। এছাড়াও জানলাম তথ্য আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। আজ আমরা বাড়িতে গিয়ে চিন্তা করব আমার জীবনের সঙ্গে সম্পর্কিত আমার আশেপাশে কি কি সমস্যা আছে যা নিয়ে আমার প্রশ্ন আছে এবং উপযুক্ত তথ্য খুঁজে পেলে আমি ওই সমস্যার সমাধান করতে পারবো। পরিবারের সদস্যদের সঙ্গেও আলোচনা করব। পরের সেশনে আমরা শ্রেণীকক্ষের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। কাজটি বুঝে না থাকলে শিক্ষককে প্রশ্ন করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা শিক্ষকের সহায়তা নিয়ে এই ছকটি একটি বাড়ির কাজ আছে, বাড়ির কাজটি করতে পারো। পরের সেশনে আমরা সেশন দুই এর দুই সম্পর্কে আলোচনা করব এবং পরবর্তী ছকের সম্পর্কে ছকগুলো তোমাদের করে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, এখনও প্রিয় শিক্ষার্থী আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আমরা সেশন দুই সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।